বাবা ঝুনঝুন, নাও নাও, আমার বাবা এটা।
সারাদিন ছেলের সাথে কথা বললেই হবে? তোমার না আজ মাছ ধরতে যাওয়ার কথা।
মনে আছে গো, মনে আছে। আজ আমরা সবাই মিলে একটা নতুন বিলে মাছ ধরতে যাব।
নতুন বিল? সেটা আবার কোথায়?
ওই বিলের খোঁজ করিম বের করেছে গো, বুঝতে পেরেছো? ওই বিলে নাকি মাছের অভাব নেই।
তাই নাকি? অবশ্য তোমাদের যে মাছ ধরার নেশা, তোমরা তো সারাদিন শুধু এই বিল ওই খাল খুঁজতে থাকো।
তা ঠিক বলেছ।
তা আজ কি দিয়ে মাছ ধরবে?
আজ বিলে বড়শি দিয়ে মাছ ধরবো।
তাহলে আজ কিন্তু খুব সুন্দর দেখে একটা মাছ ধরে আনবে।
আচ্ছা, তাই আনবো। এখন জলদি খাবার দাও তো, খেয়ে জলদি বের হতে হবে।
হ্যাঁ, এখনই দিচ্ছি। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
এই জঙ্গলটার প্রতি কেমন যেন একটা অদ্ভুত আকর্ষণ বোধ হচ্ছে। যাই তো ভেতরে গিয়ে দেখি। বাবা, বেশ ঘন জঙ্গল তো। আগে তো কখনো এই জঙ্গল খেয়াল করিনি, আর কখনো ভেতরেও যাইনি। আরে বাহ, বেশ বড় বিল তো। এই বিলে নিশ্চয়ই মাছ আছে। করিমদের নিয়ে একদিন এই বিলে আসতে হবে। আজ আমি বড়শি পেতে বসে থাকি, দেখি কোনো মাছ পাই কিনা। আরে আরে, এই তো অদ্ভুত ব্যাপার, নিজের চোখকেই তো বিশ্বাস করতে পারছি না। এত সুন্দর সুন্দর মাছ এই বিলে।
তোমার দোহাই লাগে, আমাকে তুমি ছেড়ে দাও।
আরে, মাছটা দেখি কথা বলছে। তুমি কি সত্যিই কথা বলছো, নাকি আমার মনের ভুল?
না গো, তোমার মনের ভুল না, আমি সত্যিই কথা বলতে পারি। তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে অনেক মূল্যবান একটা জিনিস দেব।
তুমি আমাকে মূল্যবান জিনিস দেবে? আমার কিছুই লাগবে না, আমি তোমাকে এমনিতেই ছেড়ে দিচ্ছি।
আমাকে ছেড়ে দিলে কিন্তু কিচ্ছু চাইলে না, বড় ভুল করলে। এরপর যদি আমার কাছে কিছু চাইতে আসো, তবে কিন্তু এর মূল্য দিতে হবে, অনেক বড় মূল্য।
তুমি সামান্য একটা মাছ মাত্র, তোমাকে ছেড়ে না দিলে তুমি হয়তো মরেই যেতে, আর আমাকে কিনা মূল্যবান জিনিস দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি কি দিতে পারি আর কি না দিতে পারি সেটা সময় হলেই দেখা যাবে।
দিনে দুপুরে মনে হয় চোখে ধাঁধা লাগলো। যাই, করিমকে খবর দিয়ে এই বিলে নিয়ে আসি।
এ কি আয়েশা, কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? আয়েশা তো কথা বলছে না, আমি কি করব? যাই যাই, এক্ষুনি কবিরাজকে ডেকে নিয়ে আসি।